তো যাই হোক, জিয়া পার্কের সামনে চলে আসছি, এখন এখান থেকে আর কি ডান দিকে যাইতে হবে। আর গাইস আরেকটা কাজ হয়েছে, সেটা হলো ভুলবশত আমার যে বাইকের যে পেপারস দেন সেটা কিন্তু নিয়ে আসা হয় নাই। তো এই যে অলরেডি হচ্ছে আমাদের গ্রুপে সবাই চলে আসছে।
আচ্ছা, আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কোনো অসুবিধা হয়নি তো না ভাই?
না ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কয়টায় রওনা হয়েছেন?
6:30টার দিকে।
6:30। আপনার এলাকায় তো কোনো দাওয়াত টাওয়াত দিলেন না?
সমস্যা নাই, যে শীত আসছে তো খেজুরের রস, গুড়, পিঠা।
তো গত বছরে গেছে, তাও তো দাওয়াত পাইনি।
এবার জোরদার করে চাই আমরা।
হ্যাঁ, না ওই জন্য মনে করাই দিলাম যে গত বছরে আমরা আকাঙ্ক্ষিত ছিলাম, দাওয়াত দেননি, এবছর আগেই শীত আসার আগে মনে করে দিলাম।
না না, এবার দিব ভাই, সত্যি এবার দিব। না এবার দিব। তো কি অবস্থা জামিল ভাই?
ইনশাল্লাহ আমরা আশায় থাকলাম।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই,
কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই? হাফিজ ভাই কি অবস্থা বলেন? আলহামদুলিল্লাহ ভাই। কেমন সামনে আছেন ভাই?
অনেকদিন পরে দেখা।
কেমন সামনে আছি ভাই? কেমন সামনে আছি?
কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন? সুস্থ আছেন? অনেকদিন পর আপনার দেখা।
তো গাইস ফাইনালি এখন আমরা যাচ্ছি হচ্ছে নহাটা কলেজ মোড়ে। দেন এখানকার যেই আমাদের গ্রুপ ফটো বা যেই আনুষঙ্গিক যেই অনুষ্ঠানটা ছিল এখানকারটা অলরেডি শেষ। এখন সবাই যে নটা কলেজ মোড়ের দিকে এগোচ্ছে। তো আমরা এখানে আছি প্রায় 50 থেকে 55টা বাইক আছে আমরা এখানে। তো এখন লাস্ট বিদায় নিতে হচ্ছে শহীদ জিয়া শিশু পার্ক থেকে। তো গাইস রাইট now এখন আছে হচ্ছে নওদাপাড়া বাজার। সো সকাল সকাল প্রচুর পরিমাণে রোদ বেরোইছে, আর এত সকালবেলায় সে লেভেলের গরম। আর গাছ সামনে হচ্ছে আমচত্বর। দেন এই যে এটা হলো আমচত্বর, এখান থেকে আমাদেরকে একদম সোজা যাইতে হবে।
তো রাইট now এখন আছে হচ্ছে বিমানবন্দর, সামনে যে ডান পাশে হচ্ছে বিমানবন্দর। তো একটু আগে একটা বিমান নামছে এখানে, দেন ক্যামেরা আমি ধরতে পারি নাই, মানে ক্যামেরা অন করতে করতে ওইটা আর কি নেমে গেছে। তো যাই হোক, রাস্তা একেবারে সেই লেভেলের রাস্তা। আর এইভাবে গ্রুপিং ভাবে বাইক চালাতে কিন্তু বেশ মজা লাগে। আমার পেছনেও কিন্তু অনেকগুলো বাইক আছে। তো ফাইনালি চলে আসছে হচ্ছে নৌহাটা মোড়, আর এই যে নওহাটা কলেজ। তো মেনলি আমাদের প্রোগ্রামটা এখানেই হবে। আর ফাইনালি সকল মেম্বাররাই চলে আসছে এখানে। এই যে দেখেন এখনো বাইক আসতেছে, প্রায় আমরা 55 জন বা 50 জনের মতো আসছি। তো এখন আমাদের প্রথম খেলা হবে, আর সেটা হচ্ছে যে গোলবার দেখছেন পাগল, এই যে এখানে একটা স্টেপ ওখানে স্ট্যাম্প, মানে হচ্ছে এখান থেকে পেনাল্টি শুট হবে। এটা হচ্ছে আমাদের প্রথম খেলা।
এই কাতার কেমন দেখা করলি তোরা রে? ওই কাতার দেখ দেখি কেমন সোজা। উঠ সামনে উঠ।
শুক্রবার। হ্যাঁ,
আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ হচ্ছে স্লো বাইক রাইড, দেন এবার হচ্ছে জিগজ্যাগ, এটা হচ্ছে থার্ড। এই যে স্ট্যাম্প দেখতে পাচ্ছেন, এই স্ট্যাম্পের মাঝখান দিয়ে আঁকা বাঁকা করে বাইক চালাতে হবে। তো এখন আর কি পুরস্কার বিতরণী হবে, দেন তারপরে হচ্ছে সকালকার নাস্তা দিয়ে তারপরে আর কি প্রোগ্রামটা শেষ করা হবে। তো ফাইনালি হচ্ছে এখন আমাদের শেষ পর্ব, মানে হচ্ছে আমাদের এখন খাওয়া দাওয়া করা হবে। দেন এই যে আমার সেকেন্ড পুরস্কার জিগজ্যাগের। তো এটার মাধ্যমে কিন্তু আজকের এই যে এটা হলো আমাদের সকালকার নাস্তা। নাস্তাতে আছে হচ্ছে বিরিয়ানি, দেন গরুর মাংস 3 পিস 4 পিস করে, আর শসা।
ওয়ালাইকুম। এখন আমাদের Rajshahi biker club মেম্বাররা আজকের একটা আয়োজন।
তো গ্যাস ফাইনালি খাওয়া দাওয়া টাওয়া দাওয়া শেষ করে, মানে সকালের লাঞ্চ, মানে সো গ্যাস ফাইনালি সকালের নাস্তা শেষ করে এখন প্রোগ্রাম শেষ করে বের হয়েছি। তো এখান থেকে বিদায় নেব। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।